2026 সালে 4 সংখ্যার যারা জাতক জাতিকা তাদের ভাগ্য কেমন যাবে? তারা কি 2026 সালে লাভবান হবেন, সাফল্য পাবেন, নাকি প্রতিকূলতা, সমস্যা, বাধা, ব্যয় এভাবেই তাদের কাটবে? 4 চিরকালই রহস্যময় একটি সংখ্যা। চারকে বোঝা দুরূহ। চারের মধ্যে শুভ অশুভ সবকিছুরই একটা মিশ্র প্রভাব রয়েছে। 4 সংখ্যার মধ্যে একটা আদি ভৌতিকতারও একটা আভাস পাওয়া যায়। 4 সংখ্যার মধ্যে একটা জেদ, 4 সংখ্যার মধ্যে একটা অদম্য ইচ্ছা, 4 সংখ্যার মধ্যে একটা যুক্তিবাদ, এই ব্যাপারগুলো কিন্তু কাজ করে। 4 সংখ্যার মধ্যে কিন্তু একটা সবসময় একটা যুক্তিবাদী চিন্তা ভাবনা, অযৌক্তিক কোনো কিছুকে মেনে না নেওয়া, এই ব্যাপারগুলো চারের মধ্যে কাজ করে। 4 সংখ্যার যারা ব্যক্তি হন বেসিক্যালি তাদের মধ্যে একটা লড়াই থাকে। সহজে এরা হার যেমন মানেন না, তেমনি সহজে অনেক কিছু তারা কিন্তু পান না। 4 সংখ্যার ব্যক্তিরা যদি মনে করেন যে আমি জীবনে সবকিছু ইজিলি পেয়ে যাব, তাহলে কিন্তু সেটা মারাত্মক ভুল হবে। তবে যদি তারা লড়াই করতে পারে, তারা যদি তাদের দিশা ঠিক রাখতে পারে, অবশ্য অবশ্য 4 সংখ্যার লোকেরা কিন্তু অন্যান্য সংখ্যাদের লোকের থেকেও কিন্তু বেশি ভালো, বেশি সাফল্যের জায়গায় পৌঁছতে পারে। 4 সংখ্যার লোকেরা যুক্তিবাদী হয়, ঈশ্বর বিশ্বাসী হয়, তবে তারা নাস্তিকতা, গোঁড়ামি এসব পছন্দ করে না। তারা সদালাপি হয়, তাদের মানসিকতার মধ্যে একটা দৃঢ়তা থাকে। রাজনীতির মধ্যে গেলে তারা কিন্তু অনেকটা সফল হন। তবে এদের শত্রু অনেক থাকে। এদের মধ্যে উদারতা থাকলেও শত্রুর অভাব হয় না। এখন দেখতে হবে 4 সংখ্যা কাদের লাকি সংখ্যা। সংখ্যাতত্ত্বের বিভিন্ন অনুষ্ঠানে এর আগেও আমি 4 সংখ্যা কাদের লাকি সংখ্যা তা আমি জানিয়েছিলাম। যারা যে কোনো মাসের 4 তারিখ, 13 তারিখ, 22 তারিখ এবং 31 তারিখে জন্মগ্রহণ করেন তাদের লাকি সংখ্যা 4, অর্থাৎ তারা 4 সংখ্যার জাতক বা জাতিকা। এছাড়াও ওই যেভাবে আমি বলি, জন্ম তারিখ, মাস এবং বছর এইগুলোকেও যোগ করে যদি সিঙ্গেল ডিজিট একক সংখ্যা 4 আসে, তাহলেও 4 সংখ্যা তাদের ওপর কিন্তু অত্যন্ত দৃঢ়ভাবে প্রভাব ফেলে। 2026 4 সংখ্যার জাতক জাতিকাদের কেমন যাবে?
2026 4 সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু মিশ্র ফল দেবে। 2026 4 সংখ্যার লোকেদের যোগ্যতা অনুযায়ী ফল দেবে। 2026 4 সংখ্যার জাতকদের বা জাতিকাদের পরিশ্রমের বিনিময়ে যতটা ফল পাওয়া যায় ততটাই দেবে। 2026-এ ভাগ্য কিন্তু তাদের ততটা সহায়ক হবে না। বছরের শুরুতেই কোনো একটা জটিল ভাবনা দিয়ে বছরটি শুরু হতে পারে, কোনো একটা জটিল পরিকল্পনা বা একটা কঠিন কোনো কাজের চিন্তা নিয়ে কিন্তু বছরের সূচনা হতে পারে। সেটাকে কিভাবে করা যায়, কিভাবে সেটাকে নিয়ে এগোনো যায়, এ ধরনের একটা চিন্তা অনেক সময় রাতের ঘুমও কিন্তু কেড়ে নিতে পারে 2026 সালে। 2026 সালে ভাগ্যের জোরে অনেক কিছু পেয়ে যাওয়ার সম্ভাবনা কম। তাই যারা 4 সংখ্যার জাতক জাতিকা তাদের বারবার বলবো, যদি আপনারা ভেবে থাকেন 2026 সালে ইজিলি আমরা অনেক কিছু পেয়ে যাব, কেউ আমায় কিছু একটা দেবে, কেউ আমায় কিছু একটা করে দেবে, এই ভাবনাগুলো থেকে কিন্তু আপনাদের প্রথমেই বলবো দূরে থাকতে হবে। 2026 সালে আপনারা যতটুকু পরিশ্রম করবেন অবশ্যই ততটুকুই ফল পাবেন। তবে অনেক ক্ষেত্রে কিন্তু ততটুকু ফল নাও পেতে পারেন, কারণ 4 সংখ্যা যেহেতু একের অ্যান্টি সংখ্যা, 2026 এক সংখ্যা, 4 হচ্ছে তার অ্যান্টি সংখ্যা। ফলে 2026-এ কিন্তু আপনি যতই ভালো কাজ করুন প্রতিকূলতার মধ্যে দিয়েই করতে হবে, বাধা বিঘ্ন আসবে। সাফল্যের শেষ গোড়ায় গিয়েও কিন্তু ফিরে আসা বা বাধা পাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। ফলে যারা পরীক্ষার মধ্যে রয়েছে, কম্পিটিটিভ পরীক্ষা, পড়াশোনা, এডুকেশন, এসব ক্ষেত্রে কিন্তু যারা রয়েছে 4 সংখ্যার জাতক জাতিকারা, তাদের নর্মালি তাদের বয়স কম হয়, অর্থাৎ আমাদের যে ছাত্র জীবন 5 বছর থেকে 25 বছর, এই সময়টাই আমাদের ছাত্র জীবন। এই সময়ে যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে কিন্তু 2026 অত্যন্ত প্রতিযোগিতামূলক হবে। প্রতিযোগিতা কার সাথে? নিজের সাথে। প্রতিযোগিতা কার সাথে? প্রতিযোগিতা পরিস্থিতির সাথে, প্রতিকূলতার সাথে। এই প্রতিকূলতার সাথে লড়তে হবে আপনাদের, না হলে কিন্তু কোনোভাবেই কিন্তু 2026-এ আপনারা সফল হওয়ার ক্ষেত্রে কিন্তু ততটা এগোতে পারবেন না। 2026 সালে যদি আপনারা সঠিক পদক্ষেপ নিতে পারেন তাহলে প্রতিকূলতার মধ্যে দিয়েও শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। 2026 সালে শারীরিক দিক থেকে চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 2026 সালের শুরুতে জানুয়ারি থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে কিন্তু একটা স্বাস্থ্যের সমস্যা, রক্তপাত, চোট আঘাত পাওয়ার একটা সম্ভাবনা। যারা গাড়ি ড্রাইভ করেন তাদের বলবো একটু সাবধানে, বা যারা পাহাড়ে ওঠানামা করেন, ট্রেকিং করেন, রিস্ক নিয়ে কাজ করেন, বহু মানুষ আছে দেখা যায় তাদের কাজের প্যাটার্নটা অনেক ঝুঁকিপূর্ণ, সেটা কর্মক্ষেত্রে হতে পারে, শিল্প কারখানায় হতে পারে। অনেক সময় দেখা যায় যে যারা রাজমিস্ত্রির কাজ করছে বা অনেকে এমন কিছু কাজ করে যেগুলো খুব রিস্কি, সে ধরনের ঝুঁকিপূর্ণ কাজ যারা করেন তাদের বছরের শুরুতে কিন্তু এ ধরনের একটা হঠাৎ করে বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। তাদের বলবো আপনারা একটু সতর্কভাবে কাজ করবেন। 2026 সালে 4 সংখ্যার লোকেদের চাকরির ক্ষেত্রে কর্মক্ষেত্র খুব বেশি চেঞ্জ করা আমি বলবো না। চেঞ্জ করা কিন্তু 2026 সালে ততটা শুভ হবে না। 2026 সালে অতিরিক্ত কর্ম চেঞ্জ করলেও কিন্তু আপনার কিন্তু আয় সেভাবে কিন্তু বাড়বে না। অর্থাৎ আপনার যে পরিবর্তন করবেন, কাজ ছেড়ে আরেকটি কাজে যোগ দেবেন, তাতে লাভের লাভ খুব একটা কিছু হবে না। ফলে চাকরি পরিবর্তন করতে গেলে একটু ভাবনা চিন্তা করে এই ব্যাপারগুলোকে আপনাদের মাথায় রাখতে হবে। 2026 সালে যারা চারের ব্যক্তি, বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন, তাদের বাইরে অর্থাৎ যেখানে আপনি বসবাস করছেন সেখান থেকে অনেকটা দূরে কোথাও কর্মলাভের যোগাযোগ আসবে এবং সেখানে যদি চলে যেতে পারেন অবশ্যই অবশ্যই কিন্তু একটা অতিরিক্ত কিছু পাওনা, লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। 2026 সালে যারা চারের ব্যক্তি তারা কিন্তু কোনো বন্ধু বান্ধবের সঙ্গে ঝুট ঝামেলা, সহপাঠীর সঙ্গে ঝুট ঝামেলা, পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝুট ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে বা কোনো বিশেষ আত্মীয় বন্ধুর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। এ বছরটি নতুন সম্পর্ক গড়ে ওঠার পক্ষেও শুভ নয়। অর্থাৎ যারা অ্যাফেয়ার্সের মধ্যে রয়েছেন তাদেরও যেমন সম্পর্কের ক্ষেত্রে একটা অস্থিরতা আসতে পারে, বা যারা অ্যাফেয়ার্স গড়তে যাচ্ছেন তারাও যে সেই অ্যাফেয়ার্সটাকে কতদিন টিকিয়ে রাখতে পারবেন 2026 সালে কিন্তু সে ব্যাপারে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে। 2026 সালে ভ্রমণের যোগাযোগ এলেও ভ্রমণে বাধা, ভ্রমণে গিয়ে কোনো একটা সমস্যায় পড়ে যাওয়া, এই ব্যাপারগুলো থাকবে। আমি শুরুতেই বলেছিলাম যারা পাহাড়ে যান, ট্রেকিং করেন, তাদেরও কিন্তু একটা পাহাড়ে বা ট্রেকিংয়ে গিয়ে একটা বিপদের সম্ভাবনা, এই ব্যাপারগুলো রয়েছে। 2026 সালে আকস্মিক কিছু প্রাপ্তি কিন্তু আপনাদের অবশ্যই হবে, বিশেষ করে সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসে 2026 চারের সংখ্যার লোকেদের কিন্তু কিছু প্রাপ্তি যোগ দেবে। তার পাশাপাশি অতিরিক্ত পয়সা হাতে এলে যা হয়, এই হঠাৎ আয়ের ফলে দুম করে পয়সা বের করে ফেলা, অযৌক্তিকভাবে খরচ করা, ভুল লোককে টাকা দিয়ে পস্তানো বা ভুল ইনভেস্টমেন্ট করে পস্তানো, ফলে যারা ব্যবসা করেন তাদেরও বলবো একটু সাবধান এবং সতর্কতার সঙ্গে ব্যবসা করবেন, তাহলে কিন্তু অবশ্যই শুভ ফল পাবেন। 2026 সালে যারা গাড়ি কিনতে চাইছেন চারের ব্যক্তি, আমি বলবো 2026 সালে ফোর হুইলার আপনাদের না কেনাই ভালো। 2026 সালে ফোর হুইলার কেনাটা আপনাদের পক্ষে ততটা শুভ হবে না। এছাড়াও যে কোনো একটা ইলেকট্রনিক্স দ্রব্য না কেনাই ভালো। অপ্রয়োজনে দুমদাম করে কিছু একটা কিনলেন, শখের বশে কিনলেন, খুব প্রয়োজন না হলে এ ধরনের দ্রব্য আপনারা কিনে অযথা পয়সা নষ্ট করবেন না। এগুলো মাঝে মাঝে কিন্তু খারাপ হতে পারে।
এছাড়াও বাড়ির বিভিন্ন ইলেকট্রনিক্স দ্রব্যগুলো কিন্তু 2026-এ আপনাকে সমস্যা দিতে পারে। শারীরিকভাবে আপনাদের যেমন চোট আঘাতের কথা বললাম, এছাড়াও পেটের কোনো সমস্যা, গ্যাস্ট্রিকের কোনো সমস্যা, পেট সংক্রান্ত যাবতীয় সমস্যা থেকে একটা স্বাস্থ্যহানি, ব্যয়, এগুলো হতে পারে। যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের হঠাৎ করে হাড়ে চোট, হাড়ের কোনো অংশ ভেঙে যাওয়া, এগুলো থেকে একটা সমস্যা। ছোট ছোট শিশুদের অস্থিরতা বেড়ে যাওয়া, চঞ্চলতা বেড়ে যাওয়া, যাদের অলরেডি হার্টের সমস্যা বা হাই প্রেশারের ব্যাপারগুলো রয়েছে, 2026 সালে কিন্তু চারের ব্যক্তিদের সেগুলো বেড়ে যাওয়ার সম্ভাবনাও রয়েছে। এছাড়াও 2026 সালে যারা নেশাসক্ত, নেশার সঙ্গে যুক্ত, যারা নেশা না করলে থাকতে পারেন না, তাদের কিন্তু বড় ধরনের স্বাস্থ্যের সমস্যা এবং সেই সমস্যা থেকে ব্যয়, এই নেশাসক্ত হয়ে কোনো কারণে বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়া। 2026 সালের শেষের দিকে চারের ব্যক্তিদের কোনো আইনি সমস্যা, থানা পুলিশি সমস্যায় জড়িয়ে পড়ারও সম্ভাবনা রয়েছে। 2026 সাল খেলাধুলার দিক থেকে অনেকটাই শুভ ফল আপনাদের দেবে। যারা খেলাধুলার মধ্যে রয়েছে, এক্সট্রা কারিকুলামের মধ্যে রয়েছে, তাদের পক্ষে অত্যন্ত শুভ। টেকনিক্যাল লাইনে যারা রয়েছে, টেকনিক্যাল বিষয়ে যারা রয়েছে, তারা 2026 সালে শুভ ফল পাবেন। খেলাধুলার সূত্র ধরে দূরে গমন, অনেকে বড় টিমে চান্স পাওয়ার জন্য অনেক লড়াই করে, 2026 সালে সেই বড় দলে চান্স পাওয়ার একটা সুন্দর সম্ভাবনা থাকবে চার সংখ্যার ব্যক্তিদের। 2026 সালের শেষের দিকে অর্থাৎ একদম ডিসেম্বর মাসে গিয়ে কোনো একটি বিশেষ পরীক্ষায় সাফল্য লাভের যোগ রয়েছে। কোনো একটি বিশেষ কর্ম আপনি সারা বছর ধরে যেটি করতে পারছিলেন না, ডিসেম্বরে গিয়ে সেটা সাকসেস হওয়ার যোগ রয়েছে। কোনো একটা জায়গা থেকে অর্থ আসার কথা ছিল, সেটা আপনি পাচ্ছিলেন না, বারবার ঘুরছিলেন, তাগাদা করছিলেন, কোনোভাবেই হাতে আসছিল না। ডিসেম্বর মাসে বছরের শেষের দিকে গিয়ে সেগুলো পাওয়ারও একটা সম্ভাবনা থাকবে। পরবর্তী ভিডিওতে 5 সংখ্যার সম্বন্ধে আমি জানাবো 2026 5 সংখ্যার কেমন যাবে। Astrology on human life channel থেকে আজকের মতো এখানেই বিদায় নিলাম। নমস্কার।